আসসালামু আলাইকুম, স্বাগতম SR medicine BD চ্যানেলে। আজকে আমরা কথা বলবো শিশুদের ব্যবহৃত একটি বহুল পরিচিত ড্রপ অ্যাবডোলাক্স, যার প্রস্তুতকারক হচ্ছে সুনামধন্য প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই অ্যাবডোলাক্স পেডিয়াট্রিক ড্রপ সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, কত বছর বয়সী শিশুরা এটি সেবন করতে পারবে, কোন রোগের জন্য সেবন করবে এবং সাথে থাকবে পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা। সুতরাং ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বিধায় না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অ্যাবডোলাক্স পেডিয়াট্রিক ড্রপটির মধ্যে রয়েছে সোডিয়াম পিকোসালফেট বিপি। এটি মূলত একটি ল্যাক্সাভিট মেডিসিন, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য দূর করা ওষুধ। অ্যাবডোলাক্স অন্ত্রকে নরম করে মলত্যাগে সহজ করে দেয়। শিশুদের কোষ্ঠকাঠিন্য, খাবারের প্রতি অনীহা বা অনিয়মিত পায়খানার ক্ষেত্রে ডাক্তাররা এই ড্রপটি প্রেসক্রাইব করে থাকেন। সাধারণত শূন্য থেকে ছয় মাস বয়সী শিশুদের জন্য এই ড্রপটি নির্দেশিত হয়ে থাকে। শিশুদের জন্য ডোজ বয়স ও ওজন অনুযায়ী ডাক্তার নির্ধারণ করে থাকে। সেহেতু আপনাদের এই ড্রপটি সম্পর্কে কোনো প্রশ্ন বা ডোজ জানা থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। বয়স্করাও অ্যাবডোলাক্স ড্রপের বদলে সিরাপ ফরমেশন ব্যবহার করতে পারেন এবং অবশ্যই নির্দেশনা মেনে ব্যবহার করবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার দিক দেখতে গেলে নিজে ইচ্ছে মতো বেশি মাত্রায় ব্যবহার করা যাবে না। দীর্ঘদিন টানা ব্যবহার করলে অন্ত্রের স্বাভাবিক কার্যক্ষমতা কমে যেতে পারে। যাদের পেট ব্যথা বা হঠাৎ রক্তসহ পায়খানা হয় তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। তাহলে এই ছিল অ্যাবডোলাক্স পেডিয়াট্রিক ড্রপ নিয়ে বিস্তারিত তথ্য। ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।